Everyone, welcome back to my channel স্বাদের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব ইলিশ পোলাওয়ের রেসিপি। আর এই রেসিপিটা ছোট বড় সকলেরই অনেক প্রিয়। এখানে আমি নিয়ে নিয়েছি 6 পিস মাছ, আর 6 পিস মাছের জন্য নিয়ে নিয়েছি 6 টেবিল চামচ ফেটানো টক দই। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ধনে গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে মশলা এবং মাছগুলোকে হাত দিয়ে ভালো করে মেরিনেট করে নেব। এখন মেরিনেট করা হয়ে গেছে, এটাকে রেখে দেব রেস্টে 20 মিনিটের জন্য। আর এদিকে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ তেল, আর তেলের ভিতরে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলোকে আমি নেড়ে চেড়ে সোনালি কালার করে ভেজে নেব বেরেস্তা করার জন্য। আর বেরেস্তা করার সময় তেলটা একটু বেশি দিতে হয়, তা না হলে বেরেস্তাটা ভাজা পারফেক্টলি হয় না। এখন বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। একটা প্লেটের উপরে ছড়িয়ে দিয়েছি যাতে বেরেস্তাগুলো মুচমুচে হয়। এখন বাকি অবশিষ্ট তেলের ভিতরে মেরিনেট করা মাছ এবং মশলাগুলো ঢেলে দিচ্ছি, আর উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে নিলাম। এখন একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটিকে রান্না করে নিব। আর মাছগুলোকে আস্তে আস্তে আমি উল্টিয়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন মাছগুলো কষানো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। আর কিছু মশলা রেখে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পানি ঝরানো চালগুলো। এখানে আমি 3 কাপ চাল নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম।
এখন চালগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব 5 মিনিট। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি টেস্টি সল্ট হাফ টেবিল চামচ। টেস্টি সল্টটা দেওয়ার জন্য পোলার স্বাদটা আরও বেড়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব গরম করে রাখা 5 কাপ পানি। আর একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে চুলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নেব 5 মিনিট। এখন এর ভিতরে আমি 1 কাপ দুধ অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি 1 কাপ পানি কম দিয়েছিলাম এই দুধটা ইউজ করব বলে। এখন এগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এখন আমার পোলাটা অলমোস্ট হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছুটা পোলা তুলে নিচ্ছি, আর বাকি পোলাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর উপরে দিয়ে দেব কষানো মাছ এবং মশলাগুলো দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর উপর দিয়ে দিয়ে দেব আমি যে বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেখান থেকে হাফ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর আমি হাফ রেখে দিয়েছি গার্নিশের জন্য। এখন যে পোলাগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো উপরে ঢেলে দিচ্ছি। এখন এটিকে ঢাকনা দিয়ে একটু দমে রেখে দেবো। আর আমার এই ইলিশ পোলাও রেসিপিটা রেডি। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।